হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের কুলেরা, যেখানে শীতের বস্ত্র প্রতি বছর বিক্রি হয়। আমাদের শীতের যে কম্বল, যে আমাদের ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসে ইউপি থেকে আসে এগুলো স্পেশালি, সেগুলো এবারেও এসছে আমাদের কুলেরা মোড়ে। পরপর দুটো দোকান, Suri-Sainthia মেন রোড, পরপর দুটো দোকান বসেছে এবছরও। তা ভাইয়ের কাছে জেনে নেবো কোনগুলোর কী দাম আছে, ওগুলো জেনে নেবো। তো ভাইকে জিজ্ঞেস করবো যে কোনগুলোর কী দাম আছে এবছরের। প্রত্যেক বছর তো দাম চেঞ্জ হয়, তো এবছর দাম কেমন আছে জেনে নেবো একবার।
मेरे पास साहब साढ़े तीन सौ रुपये किलो किलो का भी मिलता है कंबल, ब्लैंकेट।
সাড়ে তিনশো টাকা থেকে শুরু প্রত্যেকটা কম্বল।
हाँ, और साढ़े तीन सौ का भी मिलता है।
হ্যাঁ,
चार सौ रुपये तक की रेंज का भी मेरे पास कंबल है।
চারশো টাকা কম্বল পাওয়া যাচ্ছে এখানে।
हाँ,
এবার কালোগুলো দাম কেমন? কালোগুলো,
काले का ये साढ़े तीन सौ रुपये किलो का वाला रहता है।
এই যে কালোগুলো আছে সাড়ে তিনশো টাকা কেজি,
हाँ, साढ़े तीन सौ रुपये किलो के जी।
ওগুলো সাড়ে তিনশো টাকা কেজি। আর চারশো টাকা ওগুলো চারশো টাকা কেজি।
हाँ, चार सौ रुपये किलो के जी। हाँ, तीन सौ रुपये किलो के जी।
এইটা হচ্ছে তিনশো টাকা কেজি, তিনশো টাকা কিলো কেজি। এবার আপনারা আসুন, অবশ্যই এখানে আসবেন, এসে ভিজিট করবেন। এটা হচ্ছে কুলেরা Suri-Sainthia মেন রোড, কুলেরা যে কুলেরা বাস স্ট্যান্ডে একটু এগিয়ে এসে পরপর দুখানা দোকান আছে। দুখানা দোকানে আপনারা এসে দেখা করবেন, দাম দর করে নেবেন। দাম দর করার পরে আপনারা সে মালগুলো নেবেন। Thank you. আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Thank you.